ওই নবীর সাহাবায়ে কেরাম কেমন কেমন মহব্বত করতেন জানো? মায়ার নবী আমার একদিন ওমরকে ডাক দিয়া কয়, ও ওমর, আপনি আমি নবীরে কেমন কেমন মহব্বত করেন? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও মায়ার নবী আমার, আমি ওমর আপনি নবীকে অনেক অনেক মহব্বত করি। মায়ার নবী আমার ডাক দিয়ে কয়, রে ওমর, তো আমি নবীর মহব্বত, আমি নবীর ভালোবাসা অর্জন হয় নাই। ও ওমর, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতার থেকে, তোমার সন্তান সন্তানাদিদের থেকে, দুনিয়ার সব থেকে আমি নবীকে মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা অর্জন হবে না। হযরতে ওমর ডাক দিয়া কয়, রে মায়ার নবী আমার, আমি ওমর আপনি নবীকে সাক্ষী রেখে বলি, আমি ওমর আপনাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। ওই নবীরে কেমন কেমন ভালোবাসে হযরতে আবু বকর। মায়ার নবী আমার একদিন আবু বকরকে ডাক দিয়া কয়, ও আবু বকর, আমি নবীর সাথে হিজরত করা লাগবে, আমি নবীর হিজরতের সঙ্গী হওয়া লাগবে, কিন্তু কোন দিন যাওয়া লাগবে, কোন তারিখে যাওয়া লাগবে, কোন মাসে যাওয়া লাগবে, মায়ার নবী আমার কিছুই বলে নাই। ওই আবু বকর মায়ার নবীরে কেমন কেমন মহব্বত করে জানো? আবু বকর ডাক দিয়া কয়, রে মায়ার নবী আমার, আমি আবু বকর যে একাই রাতের বেলা ঘুমাই নাই তা নয়। ও নবী আমার, আপনি তাকাইয়া দেখেন, আমার ছোট মেয়ে আসমা এখনো ঘুমায় নাই। মায়ার নবী আমার ডাক দিয়া কয়, রে আবু বকর, আপনি আবু বকর আমি নবীরে এত এত মহব্বত করেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম আমার নবীরে কেমন কেমন মহব্বত করেছেন, আমি আপনি আমার নবীরে কেমন কেমন মহব্বত করি। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মহব্বত করতে হবে সাহাবায়ে কেরামের মতো মহব্বত। আমার নবীরে কেমন মহব্বত করতেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ার নবী আমার একদিন নিজের গায়ের মধ্যে শিঙ্গা লাগাইছে। এই শিঙ্গা লাগানোর কারণে মায়ার নবীর শরীর মুবারক থেকে একটু রক্ত বাইর হইছে। মায়ার নবী আমার আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ডাক দিয়া বলে, রে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, ও আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তুমি এই রক্তটা নাও, এই রক্তটা তুমি জমিনের কোনো জায়গায় তুমি দাফন করিয়া রাখো। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের মায়ার নবীর কাছ থেকে রক্তটা নেওয়ার পর আব্দুল্লাহ ইবনে জুবায়ের মায়ার নবীর কাছ থেকে চলে যায়। কিছুক্ষণ পর যখন আবার মায়ার নবীর কাছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের আসে, মায়ার নবী আমার আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তুমি সেই রক্তটা জমিনের কোন জায়গায় দাফন করেছো বলো। ওই আব্দুল্লাহ ইবনে জুবায়ের মায়ার নবীরে কেমন কেমন মহব্বত করে দেখেন। ওই আব্দুল্লাহ ইবনে জুবায়ের মায়ার নবীকে ডাক দিয়া কয়, রে মায়ার নবী আমার, ও মায়ার নবী আমার, আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের আপনি নবীর রক্ত জমিনের কোন জায়গায় দাফন করতে পারি নাই। মায়ার নবী আমার ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তুমি সেই রক্তটা কি করেছো বলো। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের ডাক দিয়া কয়, রে মায়ার নবী আমার, ও মায়ার নবী আমার, আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের আপনি নবীর রক্ত পান করিয়া ফেলেছি। সুবহানাল্লাহ। মায়ার নবী আমার ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, যেই শরীরের মধ্যে আমি নবী মুহাম্মাদের রক্ত প্রবেশ করছে, ওই শরীরে কশিন কালেও জাহান্নামের আগুন লাগবে না। সুবহানাল্লাহ।